হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি video র সাথে। চলো তোমাদের সাথে আজকে আমি আরও একটি সুন্দর শিব মন্দির শেয়ার করছি। তো এই দেখো শিব মন্দিরটার ভেতরটা, এটা আর কি বাইরেটা, ওই পাশে এই সাইডেই রয়েছে তুলসী মঞ্চটা। আর এই দেখো শিব মন্দিরটার ভেতরটা ঢুকে গেছি, গিয়ে এবার তোমাদেরকে ঠাকুরগুলো এক এক করে দেখাচ্ছি। এই দেখো সামনেই না ঢোকার প্রথমেই রয়েছে শ্রীকৃষ্ণ, ছোট্ট গোপাল ঠাকুর। দেখো ছোট্ট কিউট গোপাল ঠাকুরটা খুব সুন্দর দেখতে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। এই দেখো এটা হচ্ছে মা শেরওয়ারি, মা শেরওয়ালি কত সুন্দর দেখো দেখতে, খুব সুন্দর দেখতে। আর চলো এবার তোমাদের আরও যে ঠাকুরগুলো আছে সেগুলো এক এক করে দেখাই। আসল যে শিব ঠাকুরটা সেটাই হচ্ছে এই দেখো, এটা অপূর্ব সুন্দর দেখতে, দেখো অপূর্ব সুন্দর। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো আসলাম, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। টাটা।